শুরু হয়ে গেছে।
শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমি দীর্ঘদিন ধরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবি জানিয়ে আসছি এবং আজকে শুক্রবার পবিত্র জুম্মার নামাজ শেষে এসে আমি আবার দাঁড়িয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। যেহেতু দেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং ওনার কাছেই আমাদের দাবি, আমার পিতা ও ভাই হত্যার বিচার চাই, ন্যায় বিচার চাই। এ পর্যন্ত যতবার আমরা এ বিচারের দাবি জানিয়েছি ততবারই আমরা মনে হয় যেন সরকারের কাছাকাছি যাই, কিন্তু সরকার আসলে এটা কে চালায় বা কারা চালায় আমরা বুঝি না। দেশ আমরা স্বাধীন করেছি নতুন করে, সমস্ত আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম এবং আজও আমরা সেই কথাই বলবো যে যেহেতু ছাত্র এবং সাধারণ জনতা যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রামে আমাদের পেশাগত দায়িত্বের কারণেই আমাদের থাকতে হয়েছে এবং প্রত্যেকটি এলাকায়, বিশেষ করে শাহবাগ থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে যেখানে আমরা পেরেছি সেখানেই আমরা থেকেছি, আন্দোলন সংগ্রামের ফুটেজ আমরা ধারণ করেছি এবং পাঁচ তারিখে যেদিন শেষ বিজয় হয় ওই দিনও আমি বিশেষ করে পল্টন মোড় থেকে প্রেস ক্লাব, সচিবালয়, গুলিস্তান এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এই এলাকায় আমি কাজ করেছিলাম এবং সেখানে যেভাবে রণাঙ্গনে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের সমস্ত ফুটেজ আমি ধারণ করেছিলাম এবং এই ফুটেজ ধারণ করতে করতে এক সময় আমরা এই যা এই সচিবালয়ের কর্নারে যখন আসি প্রেস ক্লাবের কাছাকাছি, তখনই শুরু হয়ে যায় আবার যুদ্ধ। তখন বিভিন্ন দিক দিয়ে ইট পাটকেল, টিয়ার সেল এবং রাবার বুলেট বিভিন্ন রকমভাবে নিক্ষেপ শুরু হয়ে গেল। তবুও আমরা আমাদের অবস্থান থেকে আমরা এক চুলও সরি নাই, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এক পর্যায়ে আমাকে রাবার বুলেট লাগে এবং কাঁদানি গ্যাসে ইট পাটকেলের আঘাতে আমি আহত হয়ে যাই এবং অজ্ঞান হয়ে পড়ে যাই। আমার পাশের লোক তখন আমাকে ধরে নিয়ে আসে, তুলে নিয়ে এসে তখন আবার তারা জাতীয় প্রেস ক্লাবের পাশে, অর্থাৎ সচিবালয়ের এই রাস্তার পাশে, অগ্রণী ব্যাংকের পাশে আমার চেনা লোক ছিল, তারা এই জাতীয় প্রেস ক্লাবে যারা বিভিন্ন সময় ঘোরাফেরা করে, তারা তখন আমাকে ধরে চোখে বিভিন্ন রকমভাবে ওই মানে আহত অবস্থায় আমি কিছু বুঝতেছিলাম না, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছিল। তখন তারা গ্যাস বাসের কাঠি দিয়ে পত্রিকার কাগজে আগুন জ্বালিয়ে তখন আমাকে কিছু শ্বাস প্রশ্বাস আনায়। তারপর আমি আস্তে আস্তে কিছুটা সুস্থ হয়ে উঠি। কিন্তু সুস্থ হয়ে উঠলে হবে কি, আমার চোখের জ্যোতি অর্ধেক কমে গেছে, এখন চোখে খুব কম দেখি। চোখ আবার পরীক্ষা করানোর দরকার। আর আহত শারীরিকভাবে বিভিন্ন রকমভাবে ঘাত প্রতিঘাতে আমি বিভিন্ন রকমভাবে আহত হয়েছি, সেই অসুস্থতা নিয়ে আমি এখনও বেঁচে আছি। আমার কথা হলো, আমার পিতা ও ভাই হত্যা হয়েছে, আমি এই পিতা ও ভাই হত্যার বিচার দাবি জানাচ্ছি এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার দাবি, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে, বিচার বিভাগের তদন্তের মাধ্যমে, ন্যায় বিচারের মাধ্যমে আমি আমার পিতা ও ভাই হত্যার প্রকৃত খুনিদের তাদের শনাক্ত করে দেশের প্রচলিত আইনে আমি ফাঁসি চাই। এবং আমার ভাই একজন বড় মাপের ঠিকাদার ছিলেন, খন্দকার রফিকুজ্জামান সিপার, একজন বিশিষ্ট রাজ একজন বিশিষ্ট রাজনীতিবিদ। এই একজন ঠিকাদার হিসাবে সে ফেনীতে একসময় একটি বড় কাজ নিয়ে যায় এলজিইডি। এই কাজটি যখন সমাপ্ত করে, সমাপ্ত করার সাথে সাথে তখন জয়নাল হাজারী সে তার বাহিনী দিয়ে তাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে ব্যাংকের ম্যানেজার, জনতা ব্যাংকের ম্যানেজার তাকেও ধরে এনে এবং একটি ঘরে বদ্ধ করে সমস্ত টাকার চেক সে জোর করে লিখে নিয়ে নেয়। এইখানে আমার ভাই মেধাশূন্য হয়ে পড়ে। তার সমস্ত টাকা পয়সা এবং আমাদের একান্নভুক্ত পরিবারের টাকা পয়সা বিভিন্ন রকমভাবে এখানে ঢুকানো হয়েছে। আমাদের সকলের টাকা পয়সায়, সংসারের টাকা পয়সা একইভাবে সেই টাকা জয়নাল হাজারী নিয়ে নেয়। তার সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে আছে। এই মামলাটি করলে পারে এর ক্ষতিপূরণ সহকারে এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, তিনটি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, কাঠের গাছ, ফলজ গাছ এবং নার্সারি গাছগাছালি, নগদ অর্থ এবং সোনাদানা লুটে নিয়েছে এই মাফিয়া চক্ররা। জয়নাল হাজারী জড়িত, এলাকার এমপি মন্ত্রীরা জড়িত এবং বড় বড় যেসব মাফিয়ারা তারা এর সাথে জড়িত। এই টাকার ভাগ অনেকে খেয়েছে। ওই এলাকার সন্ত্রাসীরা জড়িত, মহিদ মাস্টার জড়িত, বাবলু মাস্টার জড়িত, পাইলট কষায় জড়িত, নাবলা কষায় জড়িত, কোহিত কষায় জড়িত এবং শাইন কষায়, শাইন কষার ভাই সামুদ্দিন কষাই এবং সেই সাথে অলিয়ার ডাকাত সে জড়িত এবং সেখানে আরও অনেকে তাদেরকে ধরলে পারে খোঁজ পাওয়া যাবে। সরোয়ার গং জড়িত, এরকম আরও অনেকে জড়িত আছে। তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করলে প্রকৃত আসামি ধরলে পারেই কে কে এই টাকার ভাগ খেয়েছে, কারা কারা এই টাকা নিয়েছে, কোন কোন মাফিয়ারা জড়িত আছে, কিভাবে আমার পিতা ও ভাইকে হত্যা করেছে, সব রহস্য বেরিয়ে আসবে। আমার আব্বা ব্রিটিশ আমলে পুলিশের চাকরি করতেন এবং উনি ব্রিটিশের ব্রিটিশ আমলে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেছেন। তারপরে উনি পানি উন্নয়ন বোর্ডে খুলনা অঞ্চলে চাকরি করেন এবং চাকরিরত অবস্থায় দেশে মুক্তিযোদ্ধা চলে আসে এবং মুক্তিযোদ্ধা চলাকালীন অবস্থায় উনি ওনার স্টাফদের, ওনার লোকজনদের, উনি যেহেতু পুলিশের ট্রেনিং ছিল, অস্ত্র ট্রেনিং দিতেন, পুলিশের ট্রেনিং দিতেন এবং এইভাবে উনি সুন্দরবন এলাকা থেকে খুলনার বিভিন্ন এলাকায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন।
এবং আমাকে দিয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় চিঠিপত্র আদান প্রদান করাতেন শৈলকুপা ঝিনাইদহ আমার নানা নানি মুক্তিযোদ্ধার সংগঠক খন্দকার রওশন আলী এবং খন্দকার জবেদা বেগম, ওনারা মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন এবং এইসব খবর আমি লেনদেন করতাম কুষ্টিয়া, ঝিনাইদহ এবং খুলনা বিভিন্ন এলাকায়। আমি সেই হিসাবে আমিও মুক্তিযোদ্ধা, কিন্তু আমাদের পরিবারে মুক্তিযোদ্ধা থাকলে কি হবে, আমাদের কোনো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া হয়নি, কোনো ভাতা দেওয়া হয়নি, আমাদেরকে অবহেলিত করে রাখা হয়েছিল। পাশাপাশি আমরা বলতে চাই, যেহেতু নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখানেও আমাদের ভূমিকা আছে, সেই হিসাবে আমিও দুটি মুক্তিযোদ্ধা করেছি। আমার আব্বা যেমন দুটি মুক্তিযোদ্ধা করেছে, আমি তার সন্তান হয়েও আমিও আমরাও দুটো মুক্তিযোদ্ধা করেছি। অতএব আমাদের যথাযথ সম্মান দেওয়া হোক, ন্যায় বিচার করা হোক এবং বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত আসামিদের ধরে, খুনিদের ধরে দেশের প্রচলিত আইনে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এবং দ্রুত বিচার আদালতে বিচারের মাধ্যমে বিচার করে ফাঁসি দেওয়া হোক, এটাই হলো আমার দাবি। বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার এই দাবি। আমি আমাদের ক্ষতি, যেসব ক্ষতি হয়েছে সেসব ক্ষতিপূরণ চাই, ন্যায় বিচার চাই, খুনিদের পাশে চাই। আসসালামু আলাইকুম। আজ আমি এখানে এই পর্যন্ত।